দর্শক, কালের কণ্ঠে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মিজানুর আশিক। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে উপস্থিত রয়েছি। বাংলাদেশ দল প্র্যাকটিস করছে ক্যারিবীয়দের সামনে যে সিরিজ রয়েছে সেই সিরিজটাকে সামনে রেখে। আমরা দেখছিলাম যে নেটে ঘাম ঝরাচ্ছেন ব্যাটাররা, বোলাররা করছেন তাদের অনবদ্য পারফরমেন্স, তবে মাঠে তার কতটা এক্সিকিউট করতে পারবে সেই বিষয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন অন ফিল্ডের sports রিপোর্টার কাজী আরাফাত। আরাফাত, আসলে কেমন দেখলেন আজকের প্র্যাকটিস?
আ ধন্যবাদ মিজানুর আশিক। আ প্র্যাকটিস খুবই ভালো দেখেছি। সকাল থেকে রয়েছিলাম, আ মিরাজের সাথেই লালবাগের ছিলাম। আ তখন থেকে মিরাজের মুখে একটা হাসি হাসি যে ভাবটা, সেই ভাবটা দেখতে পেরেছি এবং আ মিরাজকে খুবই উৎফুল্ল দেখা যাচ্ছে। কিন্তু এক সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই উৎফুল্লটা কিন্তু দরকার। কারণ আফগানিস্তানের বিপক্ষে যে দুঃস্বপ্নটা আমরা কাটিয়েছি, যে রাতটা কাটিয়েছি, সে রাতটা যত তাড়াতাড়ি কাটবে তত তাড়াতাড়ি বাংলাদেশ দল কামব্যাক করতে পারবে। আর মিরপুর হোম অফ ক্রিকেট গ্রাউন্ডে বাংলাদেশ অনবদ্য, সবসময় হট ফেভারিট। তারপরে কিন্তু দলটা কিন্তু উইন্ডিজ ইতিমধ্যে কিন্তু নেপালদের বিপক্ষে তারা হেরেছে, তো তারাও কিন্তু চাবে একটা ভালো একটা কামব্যাক করতে। তো সব মিলে প্রেশার দুই পক্ষের কাছেই আছে।
আফগানদের বিপক্ষে ওয়ানডে সিরিজ হারের পর এবং এয়ারপোর্টে যে জিনিসটা ঘটলো আসলে টাইগার ক্রিকেটারদের সঙ্গে, এরপর কি এই ওয়ানডে সিরিজটা বা পুরো সিরিজটা কি বাংলাদেশ একটু চাপে থাকবে কিনা?
এয়ারপোর্টের ঘটনা যদি বলতে চাই, এটা একটা আনএক্সপেক্টেড ঘটনা ছিল। এটা হয়ে গিয়েছে একটা, একটা মানে একটা অন্যভাবে জিনিসটা হয়েছে। ওই কথা না না আসতে চাই। তো অবশ্যই চাপ থাকবে। তো যদিও দেখতে পাচ্ছি যে সবাই কিন্তু বর্তমানে একটু চাপে আছে বাংলাদেশ দল এবং সবাই চাচ্ছে আফগানিস্তানে যে ভুলটা হয়েছে সেই ভুলটাকে শুধরে খুব দ্রুত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যাতে তারা কামব্যাক করতে পারে। তো আমার যেটা মনে হচ্ছে বাংলাদেশ দলকে অবশ্যই কামব্যাক করতে হবে, কারণ সামনে তেইশটা ম্যাচ আছে। দু হাজার সাতাশ সালের মার্চের মধ্যে ওডিআই র্যাঙ্কিং আট নম্বরে উঠে আসতে হবে, নাহলে কিন্তু আবার প্লে অফ, আবার সেই সমীকরণ সমীকরণে মেলা জালে আবার আমরা পড়ে যাব। তো সব মিলে চাপ আছে, বাট চাপটাকে নেওয়া যাবে না। চাপটাকে না যত তাড়াতাড়ি চাপটা সরাতে পারবে তত তাড়াতাড়ি বাংলাদেশ কামব্যাক করতে পারবে। আর কামব্যাক ছাড়া কোনো দ্বিতীয় কোনো অপশন নেই আমরা দেখতে দেখতে পাচ্ছি। মিরাজের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম আজকে, তো মিরাজ এখনও কথা বলতে চাচ্ছে না, কিছুক্ষণ পর প্রেস ব্রিফিং, তখন হয়তো তার সাথে কথা হবে। তো সব মিলে বলা যায় বাংলাদেশ অবশ্যই চাপে আছে এবং দেখা যাক কি হয়, কালকেই তো ম্যাচ। তো আশা আছে বাংলাদেশ খুব ভালো একটা কামব্যাক করবে। দেখার বিষয় কি করতে পারে বাংলাদেশ।
আফগানদের এগেনস্টে বাংলাদেশের ব্যাটারদের যে পারফরমেন্স, এই পারফরমেন্সটা যদি এই সিরিজও বজায় থাকে, আপনার কি মনে হয় যে বাংলাদেশ কামব্যাক করতে পারবে, অথবা এই সিরিজ জয়ের পর র্যাঙ্কিংয়ের যে একটা ওঠানামা থাকে সেটাতে বাংলাদেশ পারফেক্টলি রিচ করতে পারবে?
আহ দেখেন, বাংলাদেশ কিন্তু ইতিমধ্যে র্যাঙ্কিংয়ে দশ নম্বরে আছে এবং আমার মনে হচ্ছে পরিবর্তন কিছু কিন্তু কিছু এসেছে। সৌম্য সরকার ইন হয়েছে, কিন্তু একটা প্রশ্নের বিষয়, সৌম্য সরকার কিন্তু রিসেন্টলি এনসিএল টি টোয়েন্টি খেলেছে, তো ওয়ান ডে ফরম্যাট একটু টাফ হতে পারে তার জন্য। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশ কিন্তু লাস্ট কয়েক মাস ধরে কিন্তু টি টোয়েন্টি খেলছে, তো হঠাৎ করে ওডিআই সিরিজ একটা চাপের মধ্যে বাংলাদেশ পড়তেই পারে। তো ব্যাটিং লাইন আপ বাংলাদেশ কিন্তু খুব মানে ব্যাটিং এটা দুঃস্বপ্ন বলতে পারেন, বা ডে খারাপ যেতে পারে, কিন্তু একদিন দুই দিন পর পর তিন ম্যাচে আপনার টপ অর্ডার, লাস্ট ম্যাচে সাইফ হাসান ছাড়া কেউ ডাবল যেতে পারে নাই, একটা নাম্বার তো সামনে যদি জিরো ওয়ান ব্যবহার করে দেন বাংলাদেশের যে কোনো একজন নাম্বার হয়ে যাবে এটা। তো হয়তোবা বাংলাদেশ এই জায়গা থেকে ফিরে আসতে যাবে, বাট যত তাড়াতাড়ি ফিরে আসতে পারবে তত তাড়াতাড়ি ভালো হবে। কারণ হচ্ছে বাংলাদেশ দলকে ফিরে আসতে হবে, কারণ এই চাপ যতদিন বজায় থাকবে বাংলাদেশ কিন্তু কামব্যাক করতে পারবে না। এই বছরে কিন্তু আরও অনেকগুলো খেলা রয়েছে এবং এরপর আয়ারল্যান্ড সিরিজ আসছে, তো সব মিলিয়েই কিন্তু বাংলাদেশের একটা চাপ রয়েছে। তারপরও তেইশটা ম্যাচ আছে, তারপর তেইশটা ম্যাচ কিন্তু আপনার ছোটোখাটো দলের সাথে না, আপনি জিম্বাবুয়ে বাদ দেন, আয়ারল্যান্ড বাদ দেন, বাকি দলগুলো দেখেন আপনি, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, অস্ট্রেলিয়া আছে, তো মোটামুটি একটা চাপ যাবে বাংলাদেশের পক্ষে। তো এই যে ম্যাচগুলো, এই সিরিজগুলো বাংলাদেশ অবশ্যই জিততে হবে। যদি না জিততে পারে র্যাঙ্কিংয়ের কিন্তু খুব বড় একটা ধাক্কা খাবে। এবং এবারে কিন্তু তিনটা স্বাগতিক দেশ, তো সিচুয়েশনটা কিন্তু এখনই আউট অফ কন্ট্রোল। তো তার মধ্যে বাংলাদেশকে খুব ভালো খেলে ঢুকতে হবে। এবং বা যেটা বলছে বাংলাদেশ কিন্তু বা হাসা, আমি যদি ভুল না করি, তানজিম সাকিব একটা কথা বলেছেন যে আমরা যে কোয়ালিফাই রাউন্ড খেলার দল না, অবশ্যই বাংলাদেশ কোয়ালিফাই খেলার দল না, কিন্তু এই যে পারফরমেন্স, সে পারফরমেন্স উন্নতি না আসলে বাংলাদেশকে কিন্তু অবশ্যই কোয়ালিফাই খেলতে হবে এবং সেটা কিন্তু বাংলাদেশের জন্য ভালো হবে না। কারণ কোয়ালিফাইয়ের জন্য আলাদা প্রস্তুতি, ওয়ার্ল্ড কাপের জন্য আলাদা প্রস্তুতি। আপনি যদি কোয়ালিফাই খেলেন আগে আপনি কিন্তু অনেক আগে প্রস্তুতি নিতে হবে, আবার আপনি যে কোয়ালিফাইয়ের যদি যে ভুলগুলো সেগুলো শুধরানোর জন্য আপনি এত সময় পাবেন না। তো সব মিলিয়ে কিন্তু একটা চাপে থাকবে বাংলাদেশ। তো আমার মনে হয় যে বাংলাদেশকে অবশ্যই এই সিরিজ বাংলাদেশের জন্য do or die match হতে যাচ্ছে, বা do or die series বলতে যান, প্রতিটি ম্যাচই ফাইনাল। আপনি কোনো ম্যাচ, আচ্ছা এই ম্যাচটা খারাপ খেলে সামনের ম্যাচ ভালো খেলবো, এটা বলার সুযোগ নেই। প্রতিটা ম্যাচই ফাইনাল খেলতে হবে এবং প্রতিটা ম্যাচই কিন্তু বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
সৌম্য সরকারের কথা বললেন, বাংলাদেশের যে সিস্টেমটা হচ্ছে সৌম্য বাদ পড়লে এনামুল হক বিজয়, এনামুল হক বিজয় বাদ পড়লে হচ্ছে আবার নাইম শেখ। এই যে আমাদের রিসাইকেল বিন যে সিস্টেমটা, বা আমরা যেটা আমাদের বিজ্ঞান বই পড়েছিলাম সালোক সংশ্লেষণ যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা আসলে কেন? আমাদের হাতে কি পর্যাপ্ত পরিমাণ ক্রিকেটার নেই, নাকি আমাদের পাইপলাইনটাই সমস্যা?
এই কথাটা আমি অন্যভাবে বলতে চাই, আপনি বাংলাদেশের দুজন ওপেনার পারভেজ ইমন এবং তানজিদ তামিম, আপনি কিন্তু তাদের অনেকদিন সময় দিচ্ছিলেন, আপনি সেই সময়টা দিচ্ছেন, আমার মনে হচ্ছে তাদেরকেই কন্টিনিউ করা উচিত ছিল। কারণ একটা প্লেয়ার যখন গড়ে যায় তখন কিন্তু একটা যখন চেঞ্জ হয়, হ্যাঁ সাইফ হাসান যথেষ্ট ভালো খেলছেন তার আনডাউটেড, কিন্তু এই যে আপনি ওপেনিং কম্বিনেশনটা ভাঙলেন সেটা কিন্তু অবশ্যই একটা খারাপ দিক হতে পারে। এই যে আপনি আজকে নাইম শেখকে একটা ম্যাচ সুযোগ দিলেন, খারাপ খেলে বাদ হয়ে গেল, আবার কবে দিন সুযোগ পাবে তা যায় না, এনামুল হক বিজয়কে আপনি টানলেন, আবার তিনি এক এক দুই ম্যাচ খারাপ খেলেন, আবার বিদায় হলেন। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনি সময় না দিবেন একজন ব্যাটসম্যানকে বা একজন বা পার্টনারশিপ, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় না যে এই ব্যাটিং ব্যর্থতা গড়ে উঠবে। ওপেনিং বাদ দেন আপনি, মিডল অর্ডার যারা আছে তারা অনেকদিন ধরে আছেন, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, তারপর যারা তাওহীদ হৃদয়, তারা তারাও তো অনেকদিন ধরে খেলছেন। তো সব মিলে এই রিসাইকেলটা শুধু যদি আপনি ওপেনিং বলেন, ঠিক আছে ওপেনিং নিয়ে রিসাইক্লিং হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে যে সব কিছু নিয়েই একদম ফিক্সড কিছু টাইম দেওয়া উচিত। কারণ এখন যদি শাফলিং শুরু হয়, আপনি পাকিস্তান দলটাই দেখেন না কিন্তু তারা কিন্তু খুবই বাবর আজম রেজওয়ানকে কিন্তু তারা এশিয়া কাপে বাদ দিয়ে দিয়েছে। তো মাইক হাসিন কিন্তু বলছে আমরা এই দলটা রেডি করছি ওয়ার্ল্ড কাপের জন্য, সেভাবে রেডি করা উচিত, না হলে কিন্তু হিতে বিপরীত হবে।
আরাফাত, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, এটা একটা প্রেডিকশন বলতে পারেন যে আগামীকালের ম্যাচে আসলে প্রেডিকশনটা কী হবে, কে টস জিতবে অথবা কে টস জিতবে এবং কে ম্যাচ জিতবে?
টস যেই জিতুক ফিল্ডিং আগে করবে, এটা হচ্ছে মেইন বিষয়। কারণ ভুল যদি না করি আশি দিনের বেশি সময় পর থেকে এই মাঠে খেলা শুরু হচ্ছে, কালো মাটির পিচ। তো অবভিয়াসলি যারা টসে জিতবে তারা অবশ্যই ফিল্ডিং নিবে। বাংলাদেশ জিতুক আর ওয়েস্ট ইন্ডিজ জিতুক, যেই জিতুক আগে ফিল্ডিং নিবে মাস্ট বি আমার মনে হচ্ছে। এবং প্রেডিকশন করা যাচ্ছে না, কারণ পিচের কি ধরন আর সেটা এখন বোঝা যাচ্ছে না। পিচ না পিচের ধরন না বুঝে প্রেডিকশন করা যাবে না, কারণ এমন হতে পারে লো স্কোরিং ম্যাচ হতে পারে, এমন হতে পারে হাই স্কোরিং ম্যাচ হতে পারে। যতক্ষণ না পর্যন্ত পিচ বলে বল পিচে না গড়াবে ততক্ষণ পর্যন্ত বলা সম্ভব না প্রেডিকশন কোন দিকে যাবে। প্রথম ইনিংসে ভালো খেলে আবার সেকেন্ড ইনিংস পিচ অন্য আচরণ করতেও পারে। বাংলাদেশের যেহেতু পিচ এরকম আচরণ করতেই পারে। আর একটা বিষয় আমার যেটা চিন্তার বিষয় যে কালো মাটির পিচ, আপনি যখন বিশ ওভার বাইশ ওভার বা তিরিশ ওভার খেলা হবে, সাদা বল কালো হতেই পারে, তখন কালো হওয়ার পর রাতের বেলা বলটা দেখবেন কীভাবে, সেই বিষয়ে কিন্তু একটা একটা চিন্তার বিষয় থাকতে পারে। তো সব মিলে অবশ্যই টনি হেমিং যথেষ্ট কাজ করে যাচ্ছেন। তার সাথে পার্সোনালি যখন কথা হয় তিনিও বলছেন যে মিরাক্কেল না হলে এই পিচ আসলে ঠিক হওয়া সম্ভব না, এই পিচে উন্নতি করা সম্ভব না।
ধন্যবাদ আরাফাত। দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ শুনছিলেন যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ নিয়ে কাজী আরাফাত এতক্ষণ যা যা বললেন আসলে সব কিছুই কিন্তু ঠিক ছিল। বাংলাদেশের জন্য মাস্ট উইন একটা সিরিজ। এখন বাংলাদেশ যে কটা সিরিজ খেলবেন প্রত্যেকটা সিরিজে কিন্তু আসলে বাংলাদেশের জন্য মাস্ট উইন। এখন দেখার বিষয় বাংলাদেশ প্রথম ম্যাচটা অর্থাৎ আগামীকাল যে আঠেরো অক্টোবর যেই ম্যাচটা প্রথম ওয়ানডে, সেই ওয়ানডেটা বাংলাদেশ কীভাবে শুরু করে। যদি বাংলাদেশ জয় দিয়ে শুরু করে তাহলে আপনারা ধরে নেবেন অবশ্যই, আর আমরাও ধরে নিব যে এই সিরিজ এবং প্রতিটা সিরিজ বাংলাদেশের জন্য সুখকর একটা সিরিজ হতে যাচ্ছে। এবং অবশ্যই বাংলাদেশ চাইবে আফগানদের বিপক্ষে যে ব্যর্থতা ছিল সেই ব্যর্থতাটা ভুলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নতুন করে শুরু করতে। মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে মিজানুর রাশিক, kaler kantho.